আসসালামু আলাইকুম বন্ধুরা, ভাবুন তো, পৃথিবীর বুকে এমন একটি দ্বীপ আছে যেটা দেখে মনে হবে আপনি অন্য গ্রহে এসে পড়েছেন। এই দ্বীপটির নাম Socotra. আরব সাগরের মাঝখানে ইয়েমেনের কাছে থাকা এই ছোট্ট দ্বীপটিকে বলা হয় পৃথিবীর শেষ এলিয়েন দ্বীপ। কেন জানেন? কারণ এখানকার প্রকৃতি একেবারেই ভিন্ন। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এখানকার DragonBloodTree. উল্টানো ছাতার মতো দেখতে এই গাছ থেকে বের হয় লাল রঙের রস, যাকে স্থানীয়রা বলে ড্রাগনের রক্ত। এই দৃশ্য এতটাই অদ্ভুত যে মনে হবে সাইফাই সিনেমার কোনো এক সেট থেকে উঠে এসেছে। শুধু গাছই নয়, সোকোত্রার প্রায় সাঁইত্রিশ পার্সেন্ট উদ্ভিদ ও প্রাণী পৃথিবীর অন্য কোথাও নেই। এমনকি কিছু গিরগিটি, পাখি আর মাকড়সা শুধু এখানেই পাওয়া যায়। হাজার হাজার বছর ধরে ভৌগোলিকভাবে আলাদা হয়ে থাকার কারণে Socotra যেন হয় অন্য এক জগতের মতো হয়ে গেছে। তাই বিজ্ঞানীরা একে বলেন পৃথিবীর শেষ এলিয়েন দ্বীপ। তাহলে আপনারা কি মনে করেন, এমন রহস্যময় দ্বীপ কি সত্যি পৃথিবীর অংশ, নাকি লুকানো কোনো ভিন্ন জগতের দরজা? কমেন্টে বলে যাবেন।